এবার দেখো, আমরা স্কুল বোর্ডের Madhyamik 2026 সালের পরীক্ষায় লেটার রাইটিং নিশ্চিত আসবে। কেন? কারণ বিগত যত বছরে পরীক্ষা হয়েছে প্রত্যেক বছরে লেটার এসেছে। এক বছর এসেছে ফর্মাল লেটার, অন্য বছর এসেছে ইনফর্মাল লেটার। গত বছর আমাদের 2025 সালে ফায়ার ক্র্যাকার্সের উপর একটা এডিটোরিয়াল লেটার ছিল স্কুল বোর্ডের ক্ষেত্রে। তার জন্য আমাদের এবছর স্কুল বোর্ডেদেরকে কি করতে হবে, বন্ধুকে চিঠি বা বাবাকে, মানে যেটা ইনফর্মাল লেটার হয় ওই লেটার আমাকে করে যেতে হবে। সেই সঙ্গে আমাকে হেডমাস্টারকে যে চিঠিও দু এক একটা করে যেতে হবে। তো আমাদের মূল ফোকাস হবে letter to friend, sister, brother, aunt বা ফাদার, অর্থাৎ ইনফর্মাল লেটার। একই রকম করে যারা মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দিবা তাদের পরীক্ষাতে কিন্তু বিগত বছরে এই লেটার এসেছে। এই 5 নম্বর দাগে আমরা একটা লেটার দিয়েছি, এই লেটারটা to read news paper regularly, এটার উপরে একটা কি এসেছে, প্যারাগ্রাফ এসেছে। আমাদের মাদ্রাসা বোর্ডে তাহলে এটা করার কোনো প্রয়োজন থাকছে না। অন্যদিকে স্কুল বোর্ডের ক্ষেত্রে মর্নিং ওয়াকের উপরে একটা প্যারাগ্রাফ ছিল, যেটা আমাদের মক টেস্টের পরীক্ষা থেকেও এটা কমন ছিল। এবার এই টু টেক ফিজিক্যাল এক্সারসাইজ বা তোমার মর্নিং ওয়াক বলো বা আর্লি রাইজিং বলো, এগুলো প্রত্যেকটা একই অ্যাপ্রোচে লেখা যায়। তাই এইটা কাদেরকে করতে হবে না, এটা স্কুল বোর্ডকে করতে হবে না। এই তিনটে টপিক মাদ্রাসা বোর্ডকে উপরের একটা টপিক করতে হবে না, নিউজ পেপার রিডিং নিয়ে। তাহলে বাকি তথ্যগুলো মাদ্রাসা বোর্ডকে এবং স্কুল বোর্ডকে উভয়কে করে যেতে হবে। আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আজকের এই ক্লাস থেকে পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা 90%। তুমি এই কটা করে গেলেই পরীক্ষাতে কমন পাবা। পরীক্ষার জন্য এখন অনেক সময় আছে। তোমার লক্ষ্য হচ্ছে যে আমি আজকের এই ভিডিওতে যে 12 থেকে 13টা তোমাদেরকে দিচ্ছি সেগুলো তোমাদেরকে ঠোঁটের আগায় মুখস্থ করে রাখতে হবে, যারা লেখা জানো না নিজে থেকে। আর যারা নিজে থেকে লেখা জানো এগুলোকে লিখে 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 নিজের লেখার দক্ষতা বৃদ্ধি করতে হবে। প্রথমত লেখো, লেটার টু সিস্টার হতে পারে, ব্রাদার হতে পারে, ফ্রেন্ড হতে পারে, মাদার হতে পারে, সিস্টার, ব্রাদার, ফ্রেন্ড যে কেউর কাছে হতে পারে। অ্যাডভাইজিং লেটার পড়বা, কি লেটার? Advising letter. লেটারটা কি কি টপিকের উপরে পড়বা দেখো ভালো করে লক্ষ্য করো এদিকে। Not to use mobile phone too much বা not to play online games too much, একই অ্যাপ্রোচে লেখা যাবে বলেছিলাম তোমাদেরকে। তাহলে এটা তোমাদেরকে রেডি করতে হবে। অনলাইন গেম হতে পারে বা তোমার মোবাইল ফোন ইউজ নিয়ে হতে পারে।
Number 2, not to eat fast food too much, অতিরিক্ত পরিমাণে ফাস্ট ফুড খাওয়া নিয়ে একটা থাকতে পারে। এটা কিন্তু গোটা বছরের জন্য প্রিপারেশন, লাস্ট মিনিট সাজেশন আমরা আলাদা দিব সেখান থেকে, সেজন্য এখানে আমরা আজকে অল্প দিব। আগামীতে আমরা লাস্ট মিনিট সাজেশন গোটা বছরকে অ্যানালাইসিস করে তখন আমরা দিব। নেক্সট 2 নম্বর টপিক দেখো, ভিজিট টু হিস্টোরিক্যাল প্লেস পড়তে হবে, এবং এটা তোমাদেরকে আমি আজকে শেখাবো। সেজন্য এই পয়েন্টে কি কি পয়েন্ট এর উপর ভিত্তি করে তোমাকে লিখতে হবে সেটা বলে দিয়েছি। তুমি যদি ভিজিট টু হিস্টোরিক্যাল প্লেস লিখতে পারো, তুমি নিশ্চিত থাকো, তোমাকে আমি নিশ্চয়তা দিলাম যে তুমি এই সেম অ্যাপ্রোচে একই লাইন উত্তর লিখবা, শুধু এখানে যদি সাইট গুলো আলাদা, তুমি সাইট ভিজিটেড কি কি দৃশ্য দেখেছো বা কি কি জায়গা ভ্রমণ করেছো, শুধু সেই জায়গাটা বাদ দিয়ে প্রত্যেকটা লাইন প্রত্যেকটা পয়েন্ট সেম টু সেম একই থাকবে। কি কি তুমি হয়তো ফ্যামিলি ট্রিপ করেছো, তোমার পারিবারিক একটা ভ্রমণ করেছো, সেটা নিয়ে বন্ধুকে চিঠি দিতে পারে। তুমি কোনো হিল স্টেশনে ভিজিট করেছো, সেটা নিয়ে একটা দিতে পারে। তুমি সি সাইট ভিজিট করেছো, সেটা নিয়ে একটা দিতে পারে। একই অ্যাপ্রোচে ভিজিট টু জু এটা তোমাকে দিতে পারে, বা ভিজিট টু কি দিতে পারে, visit to fair, visit to কি দিতে পারে। যারা জু লিখতে পারবা, যারা ভিজিট টু হিস্টোরিক্যাল প্লেস লিখতে পারবা, তারা এই যে এইটা লিখতে পারলে 1 2 3 4 5, এই 5টা লেটার তুমি অনায়াসে লিখতে পারবা। কারণ কি 80% এর উপরে বেশি বাক্য সেম টু সেম কি হবে, একই হবে। ক্লিয়ার কথা? তাহলে আমাদের কটা গেল, পড়তে হলো কটা, একটা দুটো, আর এখানে একটা দিলাম, মানে এতগুলো 5টা মিলিয়ে একটা, তাহলে কটা হলো 3টে। Next, experience of seeing sunrise অথবা সানসেট, তুমি সূর্যোদয় বা সূর্যাস্ত দেখেছো, সেটার অভিজ্ঞতা নিয়ে তোমাকে একটা চিঠি লিখতে হবে। বুঝতে পারলাম? এবার কি ভালো করে বোঝো, এক্ষেত্রেও আমি কিছুটা উপরের পয়েন্টগুলোর হেল্প পাবো, মানে উপরে যে লাইনগুলো লিখবো সেখান থেকে আমি 50% কি করতে পারবো, এখান থেকে আমি 50% লাইন 50% অংশ নিতে পারবো। বুঝতে পারলাম? তারপরে দেখো 4 নম্বরে বলেছি describing about a book you have recently read, এটা তোমাকে একটা রেডি করতে হবে। তুমি মুভি দেখেছো, সেটা নিয়ে তোমাকে একটা রেডি করতে হবে। তাহলে কটা হলো? 5টা। এখানে লক্ষ্য করে দেখো, আর এটা একটা 6টা। পিকনিক, যারা উপরের এই 5টা লিখতে পারবা তারা পিকনিকও লিখতে পারবা সেম, শুধু পিকনিকে আইটেম কি কি খাবার দেওয়া ছিল শুধু সেটাই আলাদা লিখতে হবে, বাকি সমস্ত কিছু কি একই থাকবে। আর তুমি কি কি করেছো পিকনিকে গিয়ে, কি কি করেছো, 2 থেকে 3 লাইন আলাদা থাকবে, বাকিটা মিলে যাবে। তাহলে এটাও কি, এটা হচ্ছে 60% কি হবে গো, মিলে যাবে উপরের পয়েন্টগুলোর সঙ্গে। তাও আমি এটাকে একটা ধরলাম 7টা। নেক্সট, এবার সামার ভেকেশন একটা পড়তে হবে, Invite to spend summer in your village, তোমার বন্ধুকে বা তোমার কাজিনকে বা যে কাউকে তুমি তোমার গ্রামে সামার ভেকেশন কাটানোর জন্য আসতে বলছো, সেক্ষেত্রে তোমার গ্রামের বর্ণনা দিতে বলেছে, সহজ কথা। তাহলে গ্রামের বর্ণনা দিতে বললে বা গ্রামে তোমার বন্ধুকে ভিজিট করার জন্য বলছো এবং সামার ভেকেশন কাটানোর জন্য বলছো, লিখতে হবে। এটাও আমরা আলাদা ধরলাম। টু জয়েন ট্যুর, তোমরা একটা কোনো একটা ট্যুরের আয়োজন করেছো, তুমি তোমার বন্ধুকে ওই ট্যুরে আসার জন্য নিমন্ত্রণ করছো বা বলছো। একই রকম করে কি হবে, তোমরা একটা পিকনিকের আয়োজন করেছো, তোমার বন্ধুকে পিকনিকের জন্য জানাচ্ছ। একই রকম করে তোমাদেরকে বলতে পারে যে তোমরা হয়তো কোনো একটা পাহাড়ি এলাকায় ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছো, তোমার বন্ধুকে চিঠি লিখতে বলতে পারে। তাহলে উপরকার গুলো আর নিচের গুলোকে আলাদা একই ভাবে লিখতে হবে, একটা লিখতে পারলে বাকিগুলো তুমি অটোমেটিকলি লিখতে পারবে। একটার উপরে বেশ করে কতগুলো হচ্ছে, এখন পর্যন্ত 7টা হয়েছে, একটা দুটো আর এখানে 5টা, 7টা হয়েছে, একটার উপর নির্ভর করে 7টা হচ্ছে। তারপরে দেখো লেটার, বাবার কাছে চিঠি দুটো করে যাবো। একটা হচ্ছে পারমিশন লেটার চাইবা, হয়তো তুমি কোনো জায়গায় ভ্রমণে যাবা, সেজন্য পারমিশন লেটার এবং কিছু তোমার টাকা লাগবে, এটাই তুমি করে যাবা বাবার কাছে। নেক্সট, তোমার বন্ধুকে প্রতিদিন লাইব্রেরি ভিজিট করতে অনুরোধ বা অ্যাডভাইস করে একটা চিঠি তোমাকে রেডি করে যেতে হবে। এই হচ্ছে তোমাদের টোটাল 10টা তোমাদেরকে আমি বললাম, এই 10টা তোমাকে অবশ্যই কি করতে হবে, রেডি করতে হবে। এবার নেক্সট আমি কিছু তোমাদেরকে এক্সট্রা বলেছি যেগুলো তোমাকে ব্যতিক্রমী হিসেবে করে যেতে হবে। কি কি? Funny incident, a rainy afternoon বা একটা রেইনি ডে, তোমার কেমন তুমি কিভাবে একটা বৃষ্টির দিন কাটিয়েছো সেটা নিয়ে একটা চিঠি বন্ধুকে লিখতে বলতে পারে। মোরাল কোয়ালিটিস, তোমার কি কি একজন ছাত্র হিসেবে তোমার মধ্যে মোরাল কোয়ালিটি ডেভেলপ করা উচিত, কি কি মোরাল কোয়ালিটি ডেভেলপ করা উচিত সেটা নিয়ে দিতে পারে। যদি প্রশ্নটা একটু অন্যরকম করে দিতে চায়, আমরা school board Madrasah board both suggestion দিয়েছি, যে কারণের জন্য আমাদেরকে বিভিন্ন সব রকম মিলিয়ে মিশিয়ে দিতে হচ্ছে। নেক্সট আমরা এখানে বলে দিয়েছি লাইকস এন্ড কি ডিসলাইকস, তোমার পছন্দ এবং অপছন্দের বিষয়ে জানিয়ে বন্ধুকে চিঠি লেখার ব্যাপারটাও কিন্তু বলতে পারে। মেমোরেবল ডে, তুমি যা লেখা শিখেছো, যতগুলো এতগুলো পড়েছো, যে কোনো একটা লিখলে কি হয়ে যাবে? লাইব্রেরি, এখানে তুমি যদি বলো যে তুমি কোথায় গিয়েছিলাম, এই যে উপরের 5টা, যে কোনো একটা লিখে দেবো, ওটাই তোমার কি হবে, তোমার জীবনে মেমোরেবল ডে, তাহলে ওটা আলাদা করে পড়তে হচ্ছে না। এবার তোমার উপস্থিত বুদ্ধি মানে বুদ্ধি কাজে লাগিয়ে তোমাকে কিছু পড়তে হবে। যেমন দেখবে ক্লাস 7-এর এবং ক্লাস 8-এর বইয়ে, আমাদের পশ্চিমবঙ্গ বোর্ডের বইয়ে কিছু লেটার আছে, তোমরা আগে পড়ে এসেছো, ওই বইগুলোকে পাতাগুলোকে খুলতে হবে, খুলে ওখান থেকে কিছু লেটার তোমাকে দেখে যেতে হবে, কারণ ওইটা থেকেও তোমার কিন্তু পরীক্ষায় আসতে পারে। আমি বারবার বলি, প্রত্যেক বছর বলেছি যে স্টোরি রাইটিং ক্লাস 5 থেকে শুরু করে 8-এর বইয়ের মধ্যে যা আছে তাই থেকে পরীক্ষায় আসে। মাদ্রাসা বোর্ডে প্রত্যেক বছর তাই এসেছে। এবছরও যদি স্টোরি রাইটিং পরীক্ষায় আসে, আমি নিশ্চয়তা দিলাম ক্লাস 5 এবং 8, 5, 7, 5, 6, 7, 8, এই চারটে ক্লাসের বইয়ে যতগুলো স্টোরি আছে, ওদের বই কিন্তু দুটো করে দিয়েছে, একটা উইংস, একটা বাটারফ্লাই ফাইভে, সিক্সে হচ্ছে ব্লসমস এবং হচ্ছে তোমার আর একটা ফ্রেগ্রেন্স। ওই বই, প্রত্যেকটা বই মিলিয়ে মিশিয়ে দেখতে হবে এবং তার এগেনস্টে আমরা কিছু সাজেশন দেবো। এতটুকু পড়ে গেলে তুমি স্টোরি রাইটিংও হুবহু কমন পাবা। এই হচ্ছে তোমাদের। এবার ওইখানে গিয়ে দেখতে পাবা, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে পরীক্ষাতে আসতে পারে, কাইন্ড টু অ্যানিম্যালস। তোমার বন্ধুকে বা ভাইকে চিঠি লিখতে বলেছে অ্যানিম্যালস এর প্রতি কাইন্ড হওয়ার জন্য। তুমি একটা ভিড় বাসে উঠেছো, ভিড় বাসে একজন বৃদ্ধ অসুস্থ ব্যক্তি উঠেছে, তোমার সিটটা তুমি তোমার ওই বৃদ্ধ যাত্রীকে ছেড়ে দিয়েছো, এটা নিয়ে তোমাকে একটা করতে হতে পারে। বুঝতে পারলাম কথা? এই হচ্ছে তোমার মূল, তোমাকে গোটা বছরে লেটার হিসাবে এগুলো তোমাকে করতে হবে। বুঝতে পারলাম? এবার তোমাদের এগুলো তুলে নাও, আমরা আজকে ভিজিট টু হিস্টোরিক্যাল প্লেস এটা সম্পর্কে আলোচনা করব।